আজকে আমরা অঙ্ক করব Class 10-এর কোষে অংশীদারি কারবার কষে দেখি 14 12 থেকে 15 পর্যন্ত অঙ্ক। দেখো 12 দাগের অঙ্ক কি বলেছে, বলছে বছরের প্রথমে অরুণ ও অজয় যথাক্রমে 24,000 টাকা ও 30,000 টাকা দিয়ে একটি যৌথভাবে ব্যবসা শুরু করেন, কিন্তু কয়েক মাস পরে অরুণ আরও 12,000 টাকা ওই ব্যবসায়ে মূলধন দেন। 12,000 টাকা কী করলো, দিল কয়েক মাস পরে। বছরের শেষে ওই ব্যবসায়ে 14,030 টাকা লাভ হলো এবং অরুণ 7,130 টাকা লাভ্যাংশ পেল। অরুণ কত মাস পরে ব্যবসায়ে টাকা দিয়েছিল হিসাব করে লিখতে বলছে। দেখো এই অঙ্কটা করছি। তো প্রথমে কি করব, মনে করি অরুণ এক্স মাসের পর কি করলো, 12,000 টাকা দিল, 12,000 টাকা দেন ধরে নিলাম। তারপরে অরুণের এক মাসের জন্য মূলধন কত হবে সেটা বের করবো। সব থেকে সহজ ভাষায় অঙ্কগুলো করাচ্ছি, দেখলাম। অরুণ এর এক মাসের জন্য মূলধন কত হবে, কত দিয়েছিল 24,000, 24,000 গুণিত কত, 12 মাস কাটলো, প্লাস 12,000 পরে থেকে কি করলো, দিল, গুণিত কত হবে 12 মাইনাস এক্স, কারণ মাসটা যায় না, বের করতে হবে, দ্বিতীয় বন্ধনী। তো এখান থেকে গুণ করলে হবে এখানে 288 1 2 3 3টা শূন্য, প্লাস এখানে যোগ গুণ করলে হবে 144 3টা শূন্য, বিয়োগ কত হবে মাইনাস 12,000 এক্স। তাহলে এটুকু যোগ করে কত পাই, 4320000 মাইনাস 12 3টা শূন্য এক্স, এটা পেলাম। এত কি টাকা হলো, এত টাকা। হ্যাঁ, আমি যোগ করে নিলাম ডাইরেক্ট, তোমরা যোগ করবে, যোগ করলে ঠিক আছে। তারপরে এবার কি বের করবো? অজয়ের এক মাসের জন্য মূলধন কত হবে? 30,000 গুণিত 12 সমান কত হবে? 36,000 টাকা। এটা হলো। তাহলে অতএব অরুণ এর লাভ, অরুণের লাভ কত? 7,130 টাকা। এবার কি অজয়ের লাভ কত ছিল? 14, এটা টোটাল পেয়েছিলাম, টোটাল 14,030 টাকা থেকে কি করব? 7,130 টাকা বিয়োগ করে দেবো, তো থাকলো 6,900 টাকা। এত টাকা কী পেলো? অজয় পেয়েছিল। বোঝা গেল? এবার হবে আসল খেলা, এটুকু বুঝতে পেরেছ সবাই। এবার দেখো শর্তানুসারেটাকে সংক্ষেপে লিখলাম কি শর্তে, শর্তে এবার কি লিখবো? 4 যেটা পেয়েছিলাম কি অরুণের এক মাসের মূলধন পেয়েছিলাম, কত পেয়েছিলাম? 4,32,000 পেয়েছিলাম, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 4,32,000 বিয়োগ কত পেয়েছিলাম? 12,000 এক্স পেয়েছিলাম। বাই কত হবে? বাই হবে অজয়ের এক মাসের মূলধন কত? 36,000 সমান হবে, এবার লাভ্যাংশগুলো হয়ে যাবে 7,130, আর এখানে হবে 6,930, শূন্য শূন্য কেটে গেল। এটাকে দেখো 23 দিয়ে কেটে যাবে, তো এখানে 31 হবে, এখানে হবে 30। তাহলে এটা দিয়ে যদি কেটে দিই তাহলে এটা শূন্য এটা শূন্য কেটে দিলাম, 3 দিয়ে কাটলাম তো কত হচ্ছে? এখানে আরেকটা শূন্য হবে, একক দশক শতক হাজার, এখানে চারটা শূন্য হওয়ার কথা দেখো তো, দেখো এখানে একটা শূন্য হবে, এখানে আরেকটা শূন্য হবে, কত? চারটা শূন্য হবে, তো ভুলেছি, তো এখানে চারটা শূন্য হবে, তাহলে এখানে কত হচ্ছে? 12, তিনটা শূন্য হয়ে গেছে, হচ্ছে বা এবার কোনাকানি গুণ করে দেবো, তাহলে এটা থেকে হলো 4,32,000 বিয়োগ কত? 12,000 এক্স সমান 12,000 গুণিত 31 বা এটাকে রেখে দিলাম এদিকে। তো মাইনাস 12,000 এক্স সমান হচ্ছে, এটাকে যদি গুণ করি তাহলে 37 2 3টা 0 হবে, বিয়োগ এটা হবে 432 000, এটা গুণ করলে এটা পেলাম। বা এখানে মাইনাস 12,000 এক্স সমান কত হচ্ছে, এটা বিয়োগ করে হবে মাইনাস 0 0 1 2 3 4টা 0 বসে গেল, আর এখান থেকে 37 43 বদলে 6 হচ্ছে, তো মাইনাস মাইনাস কেটে গেলাম, তাহলে এক্স সমান কত হচ্ছে, এটা হলো, আর নিচে 12,000 পড়ে থাকছে, তিনটা শূন্য তিনটা শূন্য কেটে গেল, 5 12 60, কত হচ্ছে 5, এটা হচ্ছে, তাহলে এটাই হচ্ছে তাহলে অরুণ 5 মাস পর 12,000 টাকা জমা করেন, এটা হলো উত্তর। এবার দেখো 13 দাগের অঙ্ক বলেছে কুমারটুলির তিনজন মৃৎশিল্পী একটি সমবায় ব্যাংক থেকে যৌথভাবে 1 লক্ষ টাকা ধার করে মৃৎশিল্পে একটি কারখানা স্থাপন করলো। তারা এই চুক্তি করেন যে প্রতি বছর ব্যাংকের কিস্তি 28,100 টাকা দেওয়ার পর বাকি লাভের অর্ধেক কাজের দিনের অনুপাতে এবং বাকি অর্ধেকটি সমান সমানভাবে ভাগ করে নেবে। তাহলে গত বছর তারা যথাক্রমে 300 দিন, 275 দিন এবং 350 দিন কাজ করে, তাহলে মোট লাভ হয়েছে কত, 1,39,100 টাকা। তাহলে কে কত টাকা পেয়েছিল হিসাব করে লিখতে বলছে। এ দেখো খুব সহজেই অঙ্ক সমাধান করেছে। তো মোট লাভ আমরা জানি, তাহলে লিখে দিলাম মোট লাভ কত, 1,39,100 টাকা। তাহলে অতএব কি পারো, 1,39,100 বিয়োগ 28,100 বিয়োগ করলাম, এটা কত পেলাম দেখো তো, 1 1 1 1 1 1 3টা 0 টাকা, এটা টাকা পেলাম। তাহলে কাজের অনুপাতটা বের করি।
যাকে ওষুধ দেওয়া যায়
হ্যাঁ, এবার কি করবো, কাজের অনুপাতটা বের করছি। দেখো তো কাজের অনুপাত কত হয়,
কোনটা ওষুধ দিব?
কাজের অনুপাত কত? 300 ছিল, is to 275 ছিল, আর কত ছিল? 350। এটাকে যদি কাটাকাটি করো তাহলে 12:11:14 হচ্ছে।
কোনটা দিলি? হ্যাঁ, ওটাই চারটা দে।
এবার
ওষুধটা যেখানকার সেখানে রাখ।
এই টাকা কত আছে? এই টাকাটা কি হবে? অর্ধেক করে ভাগ হবে কি কাজের অনুপাতে ভাগ হবে? তাহলে 2 দিয়ে যদি কাটি তাহলে এখানে হচ্ছে 55, দুটো শূন্য, তাহলে 55,500 টাকা কি হবে? কাজের অনুপাতে ভাগ। আর যেটা বাকি হচ্ছে, আর যেটা বাকি থাকছে, বাকি কত থাকছে? এখান থেকে এটা বিয়োগ করলে কি 55,500 টাকায় থাকছে। 55,500 টাকাটা কি সমান ভাগে ভাগ করব,
এই রাজ, মোবাইল নিয়ে আয় তো।
সমান ভাগে ভাগ। তাহলে প্রথম জন কত টাকা পাবে? হ্যাঁ,
আমার মোবাইল নিয়ে আয়, চিকুর মোবাইল, কথা কথা বলবো।
তাহলে প্রথম জন পাবে কত পাবে? 55,500 ভাজক 3 যোগ 55,500 ভাগ কত হবে? এটা যোগ করে হবে 37 গুণিত 12। তাহলে এটা 3 দিয়ে যদি কাটাকাটি করলে 18 5 0 হবে।
মোবাইলটা নিয়ে আয় না রে।
আর এটা যদি 37 দিয়ে যদি কাটাকাটি করে দিই তাহলে 1500 হবে। তাহলে এটা থেকে গেল 18,500 যোগ, আর এটা যদি গুণ করি তাহলে 15কে 12 দিয়ে গুণ করলে হয় 180 হয়, তাহলে 180 আর এদিকে দুটো শূন্য, 180 আর এটা দুটো শূন্য হয়ে গেল, তাহলে হবে এটা 18 18 36,500 টাকা হলো।
দিন মান মোবাইল মোবাইলই দেখতে হবে নাকি? পড়তে বসতে পারিস না?
প্রথম জন কত টাকা পেলো? 36,500 টাকা। এবার দ্বিতীয় জনেরটা বের করে নেব। এবার দ্বিতীয় জন পাবে কত? 18, এই তিনজনের ভাগ হবে, তিনজনের ভাগ হবে, তাহলে এটাই লিখে দিচ্ছি 18,500 টাকা লিখে দিলাম। আর এখানে কত টাকা হয়? এটা তো আবার 37 দিয়েই কাটাকাটি করতে হবে, আর যেটা গুণ করতে হবে ওটাকে 11 দিয়ে গুণ করতে হবে, তাহলে 1500 গুণিত কত করবো? 11 করে দিলাম। হ্যাঁ, তাহলে 18,500 পেয়ে গেলাম।
নাই নাই,
আর এটা যোগ গুণ করে কত হচ্ছে?
ওইটা ভালোটা।
তাহলে এটা যোগ করলে কত হচ্ছে? 35,000 হচ্ছে,
হ্যাঁ
35,000 টাকা হয়ে গেল।
হ্যাঁ, আর ওর মতি আছে।
এবার তৃতীয় জন পাবে, আর কাটাকাটি করতে হবে না, তার জন্য এটা শর্টকাটে ভাবে লিখে নিলাম। তাহলে এটা লিখে নিলাম 18,500 গুণিত কত 1500, এখানে কত আছে দেখো 14 আছে, তাহলে 14 দিয়ে গুণ করলাম, এটা যোগ চিহ্ন হবে, এটা 14 দিয়ে গুণ করলাম, তাহলে 18,500 যোগ এটা যদি করতে তাহলে 21 হয়ে যাচ্ছে, তিনটা শূন্য হ্যালো, তাহলে এখানে হচ্ছে 39,000 কত 500 টাকা।
এখনই গেল মোহনপুর গেল, টোটো বালা আছে।
তো দেখো কত সহজভাবে অঙ্কটা হয়ে গেল।